আজকের ক্লাসে তোমরা শিখবে যে অপোজিশন কাকে বলে আর অপোজিশনকে কিভাবে কাজে লাগিয়ে আমরা জিততে পারি কিংবা আমরা ড্র করতে পারি। যেই খেলাতে আমরা ডিফেন্স করছি সেই খেলায় ড্র কিভাবে করব, আর যেই খেলা আমাদের জেতার সেখানে আমরা সঠিকভাবে কিভাবে জিতব। তো চলো, অপোজিশন বোঝার জন্য আমরা প্রথমে একটা পজিশন নিয়ে ডিসকাস করি। আচ্ছা, অপোজিশন কাকে বলে? অনেকে হয়তো বলবে যে রাজনীতিতে আমরা অপোজিশন বলি বিরোধী পক্ষকে অপোজিশন বলি, তাই তো? কিন্তু দাবাতে অপোজিশন বলা হয় একটা নির্দিষ্ট অবস্থানকে যেখানে সামনাসামনি দুটো রাজা দাঁড়িয়ে থাকে। অপোজিশনের মানে কি? অপোজিট, তাই তো? অপোজিট মানে কি? বিপরীত, মানে উল্টো দিকে। তো দুটো রাজা যখন উল্টো দিকে সামনাসামনি দাঁড়িয়ে থাকে সেটাকে বলা হয় অপোজিশন। যেমন ধরা যাক এই অবস্থায় যদি সাদার দান হয়, তোমরা কি খেলবে? তোমাদের কি এর আগে বলা হয়েছে যে তোমাদের কাছে যখন একটা পণ আছে আর অপোনেন্টের কাছে কিছুই নেই, শুধু একা রাজা আছে, তখন তোমরা কি ভাববে যে পণটা যদি ডাইরেক্টলি এগিয়ে যাও আর রাজা সামনে থাকে পণের, তাহলে ব্ল্যাক স্টেলমেট ডিফেন্স করে ড্র করে ফেলবে। তো জেতার জন্য কি করতে হবে? তোমাদের রাজাটাকে আগে রাখতে হবে এবং রাস্তাটাকে খালি করতে হবে। যেমন এই রাজাটা এগিয়ে যাবে, এগিয়ে গিয়ে অপোনেন্টের রাজাকে তাড়িয়ে দেবে, তারপরে পণটাকে এগিয়ে নিয়ে যাবে। তাই তোমরা শিখেছি। তো ধরো এখন সাদা ভাবলো যে আমি রাজাটাকে এগিয়ে নিয়ে যাই, তো রাজা পণের সামনে এলাম, তখন কালো কি করবে? ঠিক আমার রাজার বিপরীতে সামনাসামনি দাঁড়িয়ে যাবে। এইটাকে বলা হয় অপোজিশন, মানে অপোজিটে, মানে উল্টো দিকে দুজনের রাজা সামনাসামনি মুখোমুখি দাঁড়িয়ে যাওয়া। এবার তোমরা বলবে এইটাও তো অপোজিশন ছিল, এখানেও তো সামনাসামনি দাঁড়িয়েছিলাম, কিন্তু এইটা অপোজিশন ছিল না। কেন? এবার তোমরা দ্বিতীয় শর্ত শিখবে অপোজিশনের। প্রথম শর্ত সামনাসামনি দাঁড়ানো, দ্বিতীয় শর্ত কি? দ্বিতীয় শর্ত হচ্ছে যে একই রঙের ঘর থাকতে হবে। যেমন ধরো এখানে সাদার রাজা কোন ঘরে দাঁড়িয়ে আছে? কালো ঘরে। কালোর রাজা কালো ঘরে দাঁড়িয়ে আছে। এইটাকে বলে অপোজিশন। এর আগে সাদা ঘরে দাঁড়িয়েছিল, এইটা কিন্তু অপোজিশন না। তো অপোজিশন হতে গেলে একদম সামনাসামনি একই রঙে ঘরে দাঁড়াতে হবে। এবার দেখো আর একটা শর্ত আছে অপোজিশনের, তৃতীয় শর্ত হচ্ছে যে যার দান তার অপোনেন্ট অপোজিশন পাবে। তার মানে এইখানে কালো যে এই চালটা দিয়েছে, কার চাল হয়ে গেল? সাদার, সাদার দান। তো সাদার দান হলে কালো পাবে অপোজিশন। এখানে যদি কালোর দান হতো তাহলে সাদা পেত অপোজিশন। তার মানে অপোজিশনের তিনটে শর্ত কি? প্রথমত সামনাসামনি দাঁড়াও, মুখোমুখি। দ্বিতীয়ত একই কালার স্কোয়ারের হতে হবে, আর তৃতীয়ত যার মুভ তার অপোনেন্ট পাবে অপোজিশন। এবার দেখো এইখানে সাদা কি চায়, যে রাজা দিয়ে এগিয়ে গিয়ে এই রাজাটাকে তাড়িয়ে দিয়ে তারপরে পনটাকে পুশ করা। তো এইখানে যদি সাদার দান হয়, সাদাকে রাজা সরতেই হবে। এবার যেইখানে সরবে কালোর রাজা আবার সামনাসামনি মুখোমুখি দাঁড়িয়ে যাবে আর এই রাজাটাকে এগোতে দেবে না। এবার সাদা যদি পন এগোয় তাহলে আমরা কি দেখেছি? আমরা তো জানি এটা ড্র। কিভাবে? স্টেলমেট ডিফেন্স। রাজা পনের সামনে থাকবে, এটা যেই এগোবে রাজা সোজা নিচে নেমে যাবে আর খেলাটা ড্র। তো এবার যদি সাদা ভাবতো যে ঠিক আছে আমি এই দিক দিয়ে যাব, তাহলে কালো কি দিত? কিংটাকে D7 আসতো, ঠিক রাজার সামনে দাঁড়িয়ে যেত। তো এই রাজাকে এগোতে দেবে না, হয়ে যাবে অপোজিশন। আচ্ছা, প্রথম দানে আমি যদি এইটা না দিয়ে এইটা দিয়ে চেষ্টা করতাম তাহলে কালো কি করতো? কালো এই চালটা দিত, ঠিক আমার মুখে দাঁড়িয়ে যেত, আমাকে এগোতে দিত না। ঠিক আছে, এবার আমরা দেখি এই অবস্থায় যদি কালোর দান হয়, কালো যদি আরম্ভ করে তাহলে কি হতে পারে। কালো, ওকে, হ্যাঁ, কালো এখানে যদি রাজা সামনে চলে আসে, কেন? কালোর উদ্দেশ্য হচ্ছে পণের সামনে দাঁড়ানো, তাই তো? তো যদি এইখানে আসে তাহলে সাদা দেবে এইখানে। এবার ঠিক আগের পজিশনই হলো, কিন্তু চাল হলো কালোর। এখন তো আমরা কি শিখেছি? কালোর চাল হলে সাদা পাবে অপোজিশন, সাদার চাল হলে কালো পাবে অপোজিশন। এবার কালোর চাল হলে সাদা অপোজিশন পাবে এবং পেয়ে কি করবে? জিতে যাবে। কারণ কালোর চাল হলে কালো যেদিকেই রাজা যাক না কেন, সাদা তার উল্টো দিকে নিজের রাজা নিয়ে যাবে, নিয়ে গিয়ে এই তিনটে ঘর কন্ট্রোল হলো, এই রাজাকে আর আসতে দেবে না। এবার ও যদি যায় কিং E8, রাজা যাবে সামনে। আবার রাজা যদি সরে, কিংটা আরও এগিয়ে যাবে। এবার এই সব ঘরগুলোতে কালোর রাজাকে আসতে দেবে না, তারপরে পনটাকে আরামসে অনায়াসে এগিয়ে নিয়ে প্রমোট করে কুইন বানাবে। তো এইভাবে সাদা জিতবে, কারণ সাদা পেয়ে গেল অপোজিশন এই অবস্থানে। এবার তোমরা যদি বলো ঠিক আছে, যদি কালো এইদিকে দেয় তাহলে সাদা দেবে এইখানে, আবার থেকে কালোর দান, কালোকে এইখানে আসতে হবে, সাদা এইখানে যাবে। সেম অবস্থা, এই দিকে গেলে আমি যাব এইখানে, আর এই দিকে গেলে আমি যাব এইখানে। আবার থেকে অপোজিশন পেয়ে গেলাম। তার মানে কি? তার মানে এই যে কালো এগোলে সাদা পাচ্ছে অপোজিশন, সাদা এগোলে কালো পাচ্ছে অপোজিশন। তাহলে কালোর দানে কি কালো সত্যি সত্যি হেরে যাবে? ঠিক তা না। কালোর দানে এখানে কালো ড্র করতে পারে যদি একদম সঠিক দান দেয়। তোমরা একটু ভাবো, ভেবে বার করো, তোমরা যদি কালো হও তোমরা কি খেলবে। কালো এখনো ড্র করতে পারে। ড্রয়ের চালটা হচ্ছে কালো দূর থেকে অপেক্ষা করবে। কিসের অপেক্ষা? ও জানে যে সাদা যদি পণ এগোয় তাহলে আমার কিং তো পণের সামনে চলে আসবে, ড্র। আর সাদা যদি কিং এগোয় তাহলে যেইখানে এগোবে আমি ঠিক সেইখানে কিংয়ের সামনে গিয়ে দাঁড়াবো। আর কালোর সাদার চাল কালো পেয়ে গেল অপোজিশন। এইটা দিলে আবার এইটা দেব, সাদার দান কালো পেয়ে গেল অপোজিশন। তার মানে কালো নিজে থেকে আসবে না, অপেক্ষা করবে সাদার এগোনোর জন্য, তারপরে কালো এগিয়ে আসবে। তো এই যে কায়দা, তোমরা দেখো ইচ্ছা করে একটা চাল হারাচ্ছে, মানে কালো বলছে আমি একটা চাল কম নেব যাতে তোমার দান হোক এবং আমি লাভ পাই। কালো কি লাভ পাচ্ছে? কালো ড্র করে ফেলতে পারছে। সাদা চাচ্ছে জিততে, কালো চাচ্ছে ড্র করতে। তো কালো ডাইরেক্টলি এইখানে না এসে কি করছে, এইটাকে এইখানে যাচ্ছে, তারপরে এইখানে আসছে। আর সাদা যদি এইখানে ডাইরেক্ট যায়, মানে কালো যাচ্ছে এইখানে, সাদা এগোলে তখন এইখানে আসছে। তো কালোর মুভমেন্টটা একটা ত্রিভুজের মতো, ট্রায়াঙ্গেলের মতো, তাই তো? মানে ট্রায়াঙ্গেল কাকে বলে? এইরকম ত্রিকোণকে ট্রায়াঙ্গেল বলে। তো কালো একটা ট্রায়াঙ্গেলের মতো মুভ করছে, করে সাদার অপোজিশনটা পেয়ে যাচ্ছে। তো এই ধরনের মুভমেন্টকে যেখানে ইচ্ছা করে আমি একটা চাল হারাই সেটাকে বলা হয় ট্রায়াঙ্গুলেশন ইংলিশে, মানে দাবার ভাষায়। একটা ত্রিভুজ বানিয়ে আমি একটা চাল ইচ্ছা করে হারাচ্ছি যাতে আমি অপোজিশন পেতে পারি। ঠিক আছে, তো আমরা দেখলাম এখানে সাদার চাল হলে ড্র, আর কালোর চাল হলে কালোকে সতর্ক থাকতে হবে, ট্রায়াঙ্গুলেশন করে তারপরে ড্র। ঠিক আছে, এইভাবে খেলাটা ড্র হচ্ছে। এবার আমরা আর একটা কায়দা শিখি এই অপোজিশন নিয়ে, সেটা হচ্ছে ওকে, এই অবস্থায় যদি ধরো কালোর দান হয়, তাহলে আমরা সবাই জানি সাদা তো অপোজিশন পেয়ে গেছে, সহজেই সাদা জিতে যাবে, কারণ কালো যে সাইডে যাবে সাদা তার উল্টো ধারায় চলে যাবে, গিয়ে এই সামনের ঘরগুলো কন্ট্রোল করে নেবে এবং পনকে আরামসে এগিয়ে গিয়ে নিয়ে গিয়ে প্রমোট করে ফেলবে। কিন্তু এইখানে যদি সাদার চাল হয় তাহলে তো কালো অপোজিশন পেয়েছে, আমরা তো তাই শিখলাম। কিন্তু তা সত্ত্বেও সাদা জিতবে। কেন? সাদা এই জন্য জিতবে যে সাদার হাতে একটা চাল আছে, সেই চালটা হচ্ছে E3। সাদা দেবে এই একটা পণের চাল, এইটা কিন্তু সাদার হাতে একটা স্পেয়ার মুভ আছে, ঠিক আছে। তো এই চাল দেওয়ার সঙ্গে সঙ্গে সাদা সেই চালটা হারালো, এবার কালোর চাল করিয়ে দিল। এবার কালো যেদিকেই যাক সাদা অপোজিশন পেয়ে গেছে, ঠিক আছে। তো এইটাকে বলা হয় আমার হাতে এক্সট্রা চাল আছে, একটা টেম্পো আছে। টেম্পো মানে ইংরেজিতে এটা আসলে স্প্যানিশ টার্ম, মানে সময়। আমার হাতে একটা সময় আছে, এই সময়টাকে কাজে লাগিয়ে আমরা অপোজিশনটা জিতে যাচ্ছি, অপোজিশন পেয়ে যাচ্ছি। তো দাবা খেলায় অনেক সময় আমরা কিছু অন্য ভাষার ওয়ার্ডও আমরা শিখতে পারি, যেমন রুক হচ্ছে আরবি ওয়ার্ড, ঠিক আছে, টেম্পো হচ্ছে স্প্যানিশ ওয়ার্ড। এরপরে আমরা কিছু জার্মান ওয়ার্ডও শিখব, তো যেগুলোকে সাধারণত দাবা ভাষায় ব্যবহার করা হয়। তো ঠিক আছে, এইটা হলো অপোজিশন আমরা শিখলাম। এখন ছোট্ট একটা পজিশন দিচ্ছি অপোজিশন নিয়ে, তোমরা সেটা ভাববে আর ভেবে সলভ করার চেষ্টা করো কিভাবে তোমরা নিজে দাঁড়াও। এই পজিশনটা হচ্ছে এইখানে, তো এইখানে তোমরা সাদা, এবার তোমরা দেখছো কালো আগামী চালে এই রাজাটাকে এইখানে গিয়ে এই পনটাকে মেরে দেবে সহজে। আমি কিন্তু বাঁচাতে পারছি না পনটাকে। আর পনটা মারার পরে রাজাটা নিজের পণের আগে থাকবে, তারপরে কালো কিন্তু জিতে যাবে, ঠিক আছে। কিন্তু সাদা এখনো একটা কায়দা করে ড্র করতে পারে। তোমরা একটু ভাবো, ভেবে এইখান থেকে ড্র বার করো। তোমরা যদি হোয়াইট থাকো, এই অপোজিশন যেটা তোমরা শিখলে সেই জ্ঞানটাকে তোমরা কাজে লাগিয়ে এইখানে হোয়াইট হয়ে ড্র বার করো। ঠিক আছে, ড্রয়ের কায়দাটা হচ্ছে সাদা যেহেতু এই পনটা সাদার চলেই যাবে, এটা বাঁচানো যাচ্ছে না। সাদা যদি রাজা সামনাসামনি আসে এইটা দেবে, এইটা গেলে এইটা মারবে। এবার সাদা যদি বলে আমি তো অপোজিশন পেয়ে গেছি, তো কালো বলবে খুব ভালো অপোজিশন পেয়েছো ঠিকই, কিন্তু আমার হাতে তো একটা টেম্পো আছে, স্পেয়ার মুভ আছে, যেটা দেখালাম, এই সময় আছে, এবার আমার রাজাকে সরতে হবে, কালো ঠিক জিতে যাবে অপোজিশন পেয়ে। তো সেই জন্য যদি আমি স্বাভাবিক চাল দিই তাহলে কিন্তু ড্র করতে পারবো না। তো এইখানে ড্র করার জন্য আমাকে এই পনটাকে, যেহেতু এটা কেটেই যাবে, সেই জন্য এই পনটাকে আমাকে খাওয়াতে হবে কায়দা করে। পন যাব এগিয়ে, আমার উদ্দেশ্য হচ্ছে এই পনের সঙ্গে হয় এক্সচেঞ্জ করবে কিংবা এগিয়ে যাবে, তো কালোকে এটা মারতেই হবে। এবার যেই মারলো সঙ্গে সঙ্গে আমি রাজার সামনে আসব। এবার ও যদি এই পনের সামনে নিজের রাজাকে নিয়ে যায়, অপোজিশন পাচ্ছি আমরা। এর আগে কি ছিল, এই একই ধরনের পজিশনে দেখেছিলাম, এই পনটা এইখানে ছিল, ওর একটা এক্সট্রা হাতে চাল ছিল। তো যেহেতু পনটা এগিয়ে এসছে, যদি পন পিছিয়ে থাকতো তাহলে কিন্তু কালোর একটা চাল দিয়ে সাদার চাল করিয়ে দিত, অপোজিশন পেয়ে জিতে যেত। কিন্তু যেহেতু পনটা এইখানে আছে, কালোর হাতে কোনো চাল নেই, কালোকে এইখানে যেতেই হবে, সাদা ঠিক সামনাসামনি মুখোমুখি থাকবে, অপোজিশন পেয়ে খেলাটা ড্র। তো দেখো এইটা খুব সুন্দর মুভ, ইচ্ছা করে খাওয়াচ্ছি যাতে আমি রাজার সামনে আসতে পারি আর অপোজিশন পেয়ে যেতে পারি, ওর রাজাকে ঢুকতেই দেব না। ঠিক আছে, আর কালোর হাতে কোনো চাল থাকছে না, তো ফলে কালো এখান থেকে জিততে পারবে না। তো আশা করি তোমরা অপোজিশনের প্রাথমিক শিক্ষাটা পেলে, কারণ অপোজিশন এর পরবর্তীকালে যখন আমরা করব তখন দেখবে অনেক জটিল জটিল সিচুয়েশন আছে যেখানে বিখ্যাত খেলোয়াড় এমনকি গ্র্যান্ডমাস্টাররাও কিন্তু ভুল করে বসে। কিন্তু সেইটা জানার আগে তোমাদেরকে প্রাথমিক জ্ঞান নেওয়া খুব দরকার যে অপোজিশন কাকে বলে, কিভাবে কাজে লাগাবো, যদি আমরা পিছিয়ে থাকি কি করে ড্র করব, আর যদি আমরা এগিয়ে থাকি তাহলে কিভাবে অপোজিশনকে কাজে লাগিয়ে জিতব। ঠিক আছে, এর পরের ক্লাসে আমরা আবার নতুন কিছু জিনিস শিখব। পন এন্ড গেমে প্র্যাকটিস করতে থেকো।